হলো? আরব আমিরাত কেন আমাদেরকে আপনার তাদের দেশে যাওয়া আপনার বন্ধ করে দিতে চায়? কেন মালয়েশিয়া আপনার তাদের দিকে, কেন জাপান আমাদের সাথে আর কোনো চুক্তি করতে চায় না? যতদিন না পর্যন্ত আপনার পরিবেশ চেঞ্জ না হবে চুক্তি তারা করতে চায় না কেন? কেন ইউরোপের দেশগুলো আমাদের দেশের সরকার প্রধানের সাথে সাক্ষাৎ পর্যন্ত করতে চায় না? কেন আমাদের দেশের সরকার প্রধানকে হাইটা হাইটা যায় সেরা একটা শহরের মেয়রের সাথে আপনার সাক্ষাৎ করে আসতে হয়, লাট বহর নিয়ে যায় সেরা কেন? এই আমাদের অধপতনটা কেন হলো? এক বছরের মাথায় এত বড় পতন কেমনে হয়? এক বছর আগেও যে খুব ভালো ছিলাম তা না, কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে তো হঠাৎ করে আমাদের মাথায় সোনার মুকুট পড়লো, আমরা অনেক কিছু হয়ে গেলাম, হয়ে গেলাম তো, গিয়েছিলাম তো, হয়েছিলাম। হঠাৎ করে কয়েক মাসের মধ্যে আমাদের পতন হওয়া শুরু করলে এখন আমাদের এখন লাস্ট এপিসোড, সিনেমার লাস্ট এপিসোড চলতেছে, যেখানে আপনার দেশকে